হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া।
চল ভাইয়া।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা যে কালেকশনগুলো দেখবো, ঠিক আছে, এগুলো কালেকশন আপনি সচরাচর অনেক দামে সেল হয়, আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। এই যে দেখেন, এগুলো সুতি চিকেন কারি, এগুলো দিয়ে পাঞ্জাবি জামা সব করতে পারবেন, 2.5 হাত বহর থাকবে, ঠিক আছে।
সুতির মধ্যে একদমই চিকেন কাজ করা, খুবই ডিজাইন এখানে আছে, খুবই আরামদায়ক হবে এগুলো। যারা বাইরে জব করেন এটা দিয়ে কিন্তু আবার পাঞ্জাবিও করতে পারবেন।
এই যে একটা, একটা,
এই সাদা যেগুলো, এই যে একটা প্রিন্ট দেখেন, সাদাগুলো দিয়ে পাঞ্জাবিও হবে।
হ্যাঁ এই যে একটা, এই যে আরেকটা আছে।
এগুলো খুবই সুন্দর কাপড় আর মানসম্মত কাপড়। এই সাদাগুলোর গজ কত?
আপু এগুলো যা থাকবে এই ভিডিওতে সব 250,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই 250 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন।
ঠিক আছে। এই যে দেখেন, আমি বলে দিচ্ছি, যেগুলো থান থান আছে সেগুলো সব 250 টাকা গজ, ঠিক আছে। আর যেগুলো এই যে টুকরা 2 গজ 1.5 গজ, সেগুলো আপনারা লক দিলে আমরা কম দামে দিয়ে দেবো। মানে কত দিব সেটা বললাম না, কিন্তু 1.5 গজ 2 গজ যেগুলো আছে ওগুলো কম দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওগুলো এর উপরে দিয়ে দেন, ডিজাইনগুলো শুধু দেখাই দিই।
এই যে দেখেন, এগুলো নিলে 200 টাকা গজ, এখন যেগুলো দেখাচ্ছি, কিন্তু আজকের ভিডিওগুলো 250 টাকা, টুকরোগুলো 200 টাকা
টুকরাগুলো 200 টাকা পার গজ থাকবে। দাম বলতে চাইলো না ভাইয়া, আবার বলেই দিল 200।
বলেও দিলাম। এই যে 200 টাকা গজ,
এগুলো 200। দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, আমরা থানগুলো দেখে নিব এখন।
এই যে একটা 200।
এখন আমাদেরকে দেখান, এগুলো দেখান।
আচ্ছা এখন যা আছে সব থান আছে, এই যে এখানেও আছে টুকরো আপু।
250। এখন যা আছে সবই 250।
এই যে, এই যে, এই যে লাল এটা যান, এটাও 200 টাকা গজ, এই যে এটাও 200 টাকা গজ যান, এই যে এটাও 200 টাকা গজ।
এটাও 200, এটাও 200, 200 টাকা গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা এটাও টুকরো আছে, এটাও 200 টাকা গজ।
এটাও 200,
এখন যা দেখবেন এগুলো সব 250 টাকা গজ, ঠিক আছে। এই যে সাদা থেকে শুরু করে দিই, এই যে 250 টাকা গজ।
250। এখন যা দেখছেন এই সবগুলোই কিন্তু 250 টাকা পার গজ থাকছে।
আর প্রথমে যে সাদা দেখাইছি ওগুলো 250 টাকা, খালি টুকরোগুলো 200 টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। হ্যালো ভিউয়ার্স, আসসালাম। দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
সেম ডিজাইনের কালার দেখেন, একটা দুইটা, এই যে তিনটা কালার, ঠিক আছে, মাত্র 250 টাকা গজ।
সেম ডিজাইন, কালার আলাদা, প্রিন্ট সেম, 250 টাকা গজ।
এই যে কালার কম্বিনেশন এখানে বুঝতে পারবেন, নেভি ব্লু, কফি, আর এটা হলো বোটল গ্রিন।
অনেক সুন্দর,
আরেকটা দেখাচ্ছে, এটা হলো মনে হয় একটু আলাদা কালার, কফি না, একটু লাইট কালার, মানে জাম কফি কালার। তো চারটা কালার থাকলো সেম ডিজাইন।
চারটা কালার সেম,
এই যে এগুলো দেখেন, মাত্র 400 টাকা গজের কাপড় পেয়ে যাবেন 250 টাকা গজ। এই যে এগুলো 450 500 টাকা গজের কাপড়,
অনেক সুন্দর। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
খালি 250, যেটাই নেবেন সেটাই 250।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। গজ থাকছে 250, যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজ। কালারগুলো দেখেন, দেখেন খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা দেখতে পাবেন। যেটা দেখছেন দেখেন, মানে সবগুলোতেই কাজ করা। যারা সুতির মধ্যে একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে চান, আজকের এই কালেকশনগুলো কিন্তু তারা নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে একদমই ইউনিক কোয়ালিটি সম্পন্ন গজ কাপড়। এগুলো
500 টাকা গজের কাপড় মাত্র পাওয়া যাচ্ছেন 250 টাকা গজ, 3.5 হাত বহর।
অনলি 250 টাকা পার গজ, অনেক সুন্দর।
এই যে সাদা আরেকটা ডিজাইন বাড়াচ্ছে।
দেখেন খুবই সুন্দর। যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের গজ কাপড়। যেটা দেখছেন এগুলো সবগুলোই সেম, 250 সুতির মধ্যে।
শেষ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।